ওই যে যেরকম পঞ্চাশ ওয়াক্ত নামাজের কথা কয় না এটা গোবি শরীফের হাদিস এটা আজগবি শরীফ থেকে হুইনে আল্লামা জামাক সুরি তার তফ সিরে সাপের মধ্যে লিখছে আবার উনার থেকে হুইনে অন্য মৌলভী সাহেবরা সবাই অনুবাস্ত তো করন লাগবো এতটাই দান কিছু তো কন লাগবো এর লেগে মেরাজ থেকে আল্লাহ পঞ্চাশ ওয়াক্ত নামাজ নিয়ে এসেছেন দলিল কোথায় আজগবি শরীফ থেকে আনা আজগবি শরীফ থেকে শুনে আল্লামা জামাক ছুরি তিনি ছিলেন মোতাদিলাফের কারণ অনুসারী আজগবি শরীফ থেকে আল্লামা জামাক ছুরি শুনে তিনি এইটা তার তফসি রে কাশ্যপের মধ্যে লিখেছিলেন আর ওইখান থেকে এই গুলাপি ওয়াহাবী সুন্নি মলবি। গোলাপি ওহাবি পীর সাহেবগণ কানে হাত দিয়া পাঁচ ওয়াক্ত নামাজের এই পঞ্চাশ ওয়াক্তের কাহিনীকে পাঁচ ওয়াক্তে আইনা শেষ করে কিন্তু কোরআনে সালাতের কথা আছে স্পষ্টভাবে যে তেইশ নাম্বার আয়াতে সত্তর নম্বর যে তেইশ নাম্বার আয়াতে সেইটাকে সম্পূর্ণ অস্বীকার করে কারণ মেরাজে যায়া কোনোদিন আল্লাহ নামাজ দেয় না নামাজ তো জাননাতেই নাই লাকামে নামাজের চিন্তা থাকেনি এই মিয়া নিনাতে নামাজ আছে জান্নাতে নামাজ পড়ব কেউ জান্নাতে মুর্শিদ আছে যে মুর্শিদ নাই আজান নাই আকামাত নাই জান্নাতে নামাজ নাই আর তুমি মিয়া লামুকামে আল্লাহ বইয়া রুই এই আল্লাহ লামুকাম ঠিকা মহানবী আর আল্লাহ প্রিয় প্রিয়তমা আশেক মাসুক হ্যাঁ আল্লাহ তার হাবিব দুইজনের বিল হচ্ছে এই জায়গায় বান্দার নামাজ নামাজ এত সময় আছে রে নামাজ আবার মুসা পাশ আস মানে স্টুপিস ঠেকাইয়া পারবে না পারবে না ও রসুল পারবে না আমার উম্মতেরা এত শক্তিশালী ছিল এত বড় বড় কমলা খাইছে এক কুটে এক কমলা লইয়া শুইয়া পড়িত সেই উম্মত আমার তারা পারে নাই আপনার তো আরও দুর্বল যাবের দুর্বল গোলাম রসুল দুর্বল আলামিন দুর্বল শাহিন দুর্বল ওরা পারবে না কমাইয়া লইয়া যান তখন আবার ঠিকই তো বুঝছেন তখন আবার চাইতে বুরাক লাগে নাই গেল তো মেরা যে বুরাকে তাই না রব রবে কিন্তু যখন মাস মানে আইতের সময় ঠেকে গেছে মুসানবী যখন দিল উপদেশ সংশোধন করার লেগে ওই সময় কিন্তু বুরাক লেগে যায় নাই আবার চলে গেলেন কিভাবে গেলেন হুজুর তাহা তো হজুরে লেখে নাই কিভাবে যে গেলেন তাহা হুজুরে লেখে নাই জাগ গিয়াছেন আল্লাহ বললেন কেন এসেছেন হাবিব আল্লাহ গো পারবো না পারবো না জান পা তো কমাই দিলাম মানে দর কষাকষি চলতাছে পাঁচ চল্লিশ আবার শিয়াম পরিলেন আবার দেখা আচ্ছা কেউ লোকে দেখা হয় না উনার লগে খালি দেখা নয় বার দেখা হইছে লগে। আর কিহর লোকে দেখা হয় নাই একবার চিন্তা করছ ইহুদিরা সুক্ষ্ম আল্লাহর রসুলকে কেমনে ছোট করছে এটা ইহুদিগ চক্রান্ত বার্নাবাস থেকে নেওয়া ইহুদিরা আল্লাহর রসুলকে রহমাত আল্লিল আলমিনকে মুসা থেকে নিচে দেখাইছে মুসা থেকে অজ্ঞানী দেখাইছে মুসা থেকে ছোট দেখাইছে মুসা থেকে কম বুজের রসুল এইটা দেখাইছে মুসা আল্লাহর রসুলকে হুকুম দেওয়ার ক্ষমতা রাখে এইটা দেখাইছে কিন্তু আল্লাহ কোরআ কোরআনে সুরা আল ইমরানের একাশি নম্বর আয়তে করে দিচ্ছে মুসা ইসা এই শীষ এই নু এ জাকারিয়া ইয়া হিয়া সবাই সোনারা ক আমার এক রসুল আসবে সেই রসুলের উপর ইমান আনবা তোমরা সবাই সেই রসূলের উপর ইমান আনতে হবে যদি মান না আনো তোমাকে নবুৱত বাতিল করিয়া দেমু তোমাদের রেসালাত বাতিল করিয়া দেমু জব করে লুমু তোমরা বলো একরার করো সাক্ষী দাও আমাকে সবাই মূল্য হ্যাঁ আমরা ইমান আনবো তখন বললো আমিও সাক্ষী রইলাম তোমরা সবাই কি বা তাই ইয়ের কে আদমের উম্মতের কালেমা কি লাইলা ইল্লাল্লাহ আদম শাহ লাহের কলমা লাইলা নবী উল্লাহ লা ইব্রাহিমের উম্মতের কালেমা লাহ ইব্রাহিম খালিলুল্লাহ লাহ ইহ মুসা কালিমুল্লাহ মুসার উম্মতের কালেমা ইসার উম্মতের কালেমা লাহ ইহ ইসা রুহুল্লাহ তা হইলে এটি তো উম্মতের কালে আদমের কালেমা কি মুসার কালেমা কি ইসার কালেমা কি নুহের কালেমা কি এরা কোন কালেমা পড়ছে আদম আলাইয়া কোন কালেমা পড়ছে শীস আলাইসালাম কোন কালেমা পড়ছে নু আলাইসালাম কোন কালেমা পড়ছে ইয়াকুব আলয়ালাম কোন কালেমা পড়ছে ইউসুফ আলিয়ালাম কোন কালেমা পড়ছে ইব্রাহিম আলয়ালাম কোন কালেমা পড়ছে ইসমাইল আলাইসালাম কোন কালেমা পড়ছে ইয়া দানিয়াল আলাহিসাল্লাম কোন কালেমা পড়ছে জুলকার নাইন কোন কালেমা পড়ছে এই দাউদ আলিয়া সালাম কোন কালেমা পড়ছে সোহেব আলিয়া কোন কালেমা পড়ছে সালাইমান কোন কালেমা পড়ছে মুসা কোন কালেমা পড়ছে ঈসা কোন কালেমা পড়ছে তারা সবাই পড়ছে লা ইলাহা ইহু মুহাম্মদ রসুল আল্লাহ সাল্লু আলাইহালাম সমস্ত নবীর কালেমা হইল এইটা নবীর কালেমা হইল লাহ ইহ মোহাম্মদ রসুল আল্লাহ উম্মতের কালেমা মা হইল কি লাইলা হা ইল্লাল্লাহ নুহ তা আমরা সেই নবীর উম্মত আর আমার দয়াল রসুলকে আমার দয়ালের রসুলের আউলাদকে এই ইহুদির এবং এই বার্নাবাসের যারা ইয়ে আছে এই খ্রিস্টানেরা এরা সবাই চক্রান্ত করিয়া মুসারে দিয়া আল্লাহ রসুলের উপদেশ দেওয়া আর আল্লাহ রসুলের দেখলে তাজিম করতে হবে মুসা খারায় যাইব ইসা হারায় যাইব উপদেশ দেওয়ার না জান কমাইলেন আল্লাহ রব্বুল আলমিন গেলেন আবার পাঁচ চল্লিশ থেকে চল্লিশ চল্লিশ থেকে পঁয়ত্রিশ পঁয়ত্রিশ থেকে তিরিশ তিরিশ থেকে পঁচিশ পঁচিশ থেকে বিশ বিশ থেকে পনেরো পনেরো থেকে দশ দশ থেকে পাঁচ করাইয়া নয়বার সংশোধন করাইলেন আল্লাহকে বানাইলেন সংশোধনবাদী আর মুসাকে বানাইলেন তিনি উপদেষ্টা আর আল্লাহর রসুল হইল যায়া সংশোধন পড়ার জন্য সুপারিশকারী নও আমারা رحمتালিল আলামিন মেরাজে যায় নামাজ আনছে হ্যাঁ মেরাজ কি নামাজ আনন লাগা আসসালাত মেরাজুল মুমিনিন সালাত মুমিনদের জন্য মেরাজ আচ্ছা দেখো তো রাসূল নামাজ পড়ে মেরাজে গেছে না মেরাজে যায় নামাজ আনছে মোল্লা ভাই সাহেব রসুল তো নামা মেরাজে যায় নামাজ আনছে আপনার কথা আমার কথা না আপনাদের কথা রসুল মেরাজে যায় নামাজ আনছে আর আমি বাবা জাহাঙ্গীরের মুরিদ বলতাছি আমি বাবা জাহাঙ্গীরের কাছ থেকে যেটা পাইছি আমি বাবা জাহাঙ্গীরের কোরআন দর্শন কোরআনুল মাজিদ এই কোরআন কিতাব গবেষণা করে সালাতের কথা গবেষণা করে আমি যেটা পাইছি আল্লাহর হাবিব যখন কাবায় অবস্থির মক্কায় অবস্থান করেন তখনও সলাদ ছিল সেই সলাতের নাম আমি সলাদ কারণ সেই সলাদটার নাম দেয় আমি সলাদ কারণ কি ওই যে সাহেদ হসি ইসরালিটা মাক্কী সুরা মক্কায় অবতীর্ণ হয়েছে ওইখানে সুরা বনি ইসরায়েলের আটাত্তর নম্বর আয়তে বলতেছে ও আকিম সালাতিদুলি কি শমসে ইকুর আন আল ফজরে ইন্না কুর আন আল ফাজরে কানা মাসহুদা ও আকিম সালাত এবং সালাত কায়েম কর ইজা গাছাকিল লাইলি সূর্য যখন রাতের অন্ধকারের দিকে হেলিয়া পড়ে ওয়াকুর আন আল ফজরে নিশ্চয়ই কিমুস গাসাকিল লাইলে। সূর্য হেলিয়া পড়ার পূর্বে রাতের অন্ধকারে সূর্য হেলিয়া পড়ার পূর্বে সলাদকে কায়েম কর এখন এই সূর্য বলতে এই সৌরজগতের সূর্য না রে মাতার উপরে যে সূর্য থাকে এই সূর্য জীবনে উঠেও না জীবনে ডুবেও না সূর্য উঠে রে সূর্য ডুবে নরয়ে আমার ছেলেরা তাকে মুড়ি ধরা কয় বাবা চার ঘন্টা রায় হ্যাঁ চারটা বাজে কিন্তু সূর্য আছে যা নিউজিল্যান্ডে যা ফিনল্যান্ডে যা আইসল্যান্ডে যা দেখ এমনও দেশ আছে পৃথিবীর বুকে যে সূর্য ছয় মাস ডুবেই না তাহলে ওহ কে আয়াত হয় তা আল্লাহ কি অবৈজ্ঞানিক কথা কয় না এইটা হলো জীবন সূর্য কি সালাব সালাদ কায়েম করো। লিদুলি কি সূর্য যখন ঢলিয়া পড়ে ইলা দিকে গাসা কিল অন্ধকারে লাইলে রাতের এই মৃত্যু নামক যে ঘন অন্ধকার রাত এই রাতের দিকে তোমার জীবনটা ঢলিয়া পড়ার আগেই তুমি সালাদকে প্রতিষ্ঠিত করো যদি করতে পারো দেখবা যে কি আর ওয়াকিম সালাদ লিদুলি কি লাইলে ওয়াকুর আনাল যদি এই সলাদকে প্রতিষ্ঠিত করতে পারো তাহলে দেখবা ওয়া কুরআন আল ফাজরে ভোরের কোরআন ভোরের কোরআন কোরআনকে স্বয়ং আল্লাহ নিজে কোরআনকে স্বয়ং মহানবী নিজে এই সে যে কোরআনটা উদয় হবে যেরকম ভোরের সূর্য দেখো না ভোরবেলায় তাকায় থাকান যায় সূর্যের দিকে কিন্তু ওই সূর্যটা দুপুরে মাথার এলে তাকান যেবো না এজন্য যখন সাধক তার মধ্যে আত্মজাগরণ দেখে তখন সে ভোরের কোরআন দেখে তখন সে তা দেখতে পায় তার ভিতরে তা জানলি কিন্তু যখন সে পরিপূর্ণ হইয়া যায় তখন তার সামনে দাঁড়ানোই মুশকিল এজন্য সে ওয়া কোরআন আল ফাজরে ইন্না কোরআন আল ফাজরে নিশ্চয়ই ভোরের কোরআন ইন্না কোরআন আল ফাজরে ভোরের কোরআন কানা হয় প্রমাণিত ভোরের কোরান কোরআন হয় প্রমাণিত তাহলে ভোরের কোরআন রে বানাইছে কি হজরের নামাজ হ্যাঁ গাসা কি এই সারা নামাজ আকিম সালাদ সালাত এই সারা মধ্যে সলাত শব্দটা একবার আছে কোরআন শব্দটা দুইবার আছে কোরআনের নামাজ বানায় থেকে দিছে কোরআন অর্থ কি নামাজ সলাত অর্থ কি মৌলভী কোন নামাজ অর্থ হয়েছে গ্রামার বুঝেন না ও তাই নি কি মৌলভী আমি কয় আপনি গ্রামার বুঝেন না সম্পর্কে বুঝেন হয়েছে না দর্শন দিয়েছে কোরআন দর্শন কোরআন কি গ্রামার আর বেকার রে ভাষার লেগে ব্যাকরণ ভাষার লেগে গ্রামার ভাষা শিখতে ব্যাকরণের দরকার হয় গ্রামারের দরকার কোরআন শিখতে গ্রামার আর ব্যাকরণের দরকার না যদি হয় তাইলে মাওলা আলী যখন কোরআন শিখছে তখন তিনি বেকারণ আর ই আগে হিগে নাই হজরত বেলাল সে তো জানে না তে কুরআন শিকল কেমনে কুরআন কে ধারণ করলে কেমনে গরে ওয়াইসাল করনি জিন্দা কুরআন जिंदा কুরআন তে এহান 5038 টি হাদিস দিয়া আল্লাহ রাসূল কে ছোট করবে এরা ঘোর চক্রান্ত তোমরা আর তোমরা আছে 마শাআল্লাহ বারো বারের ভাত খায় তো মোল্লার মাত নাটি চুকেছি তোমা আগো শেষ কারণ বিহা জালি মাম হজুরের যেই নিয়ত আমারও সেই নিয়ত হজুর যেই দিকে আমিও সেই দিকে নারায় তাকবির আল্লাহ আকবার বাস লাগাও একবার চিন্তা করলো না যে কোরআনে পাঁচ অক্ত নামাজের কথা সরাসরি কোরআন আয়াতে নাই তাহলে এইটা আমরা আনলাম কোথা থেকে হাদিসের মধ্যেও স্পষ্ট আমরা পাই না এবং অজু থেকে নিয়ে একবারে সালাম ফেরানো পর্যন্ত পুরো নামাজের বিষয়টা একটা হাদিসের মধ্যে কোনো সাহাবি দিয়া বর্ণনা হয় নাই আর সবচেয়ে মজার বিষয় হইল নামাজের যতটি হাদিস আছে ইমাম বুখারির এই কিতাবে আপনি দেখবেন নামাজ আউ বকর রে দিয়া নামাজের কোনো হাদিসই নাই ওমর রে দিয়া নামাজের কোনো হাদিসই নাই তাও বকর সিদ্দিকের থেকে বেশি নামাজ কে শিখছে যদি ওাক্তি নামাজি শিখে মাউলালি শিখে নাই আমরা কথা পাই সুরা মা রেস তেইশ নাম্বার আয়াতে আল্লা জিনা হুম সালাতি সালতে হিম দায় তারাই মুসল্লি যারা দায়মি সলাতে দণ্ডয়মান সর্বক্ষণ সলাতে দণ্ডয়মান সর্ব